কই জোন পুষার ভাই ব্রাদারগুলো কই? আপডেটের পর নাকি জরেনা জোন পুষের পুষ্কুনি মারছে, চারটার বেশি সুপার মেটি মারা যায় না, এই জন্য নাকি জোন পুষের পুষ্কুনি মারছে জরেনা। সো এই দিক দিয়ে দেখো আমি কিন্তু ফাইনালি টিপস অ্যান্ড ট্রিক্স বের করে ফেলছি কালকে। বাট তোমরা আবার অনেকেই বলবো যে ভাই তোমার আইডির নাম RX the end, এটা আবার লাভলু আইডি কিসের জন্য? সো এটা কিন্তু আমার সেকেন্ড আইডি, মানে আমার বাইকনার আইডি দেয়, এটা কিন্তু ও আর গেম খেলে না, এই আইডি দেওয়া আমি গেম খেলি মাঝে মাঝে। আর তো ওই ইউএল গেমিং, এটা কিন্তু আমার পার্সোনাল টিমমেট, এটা তো তোমরা জানোই। এবং ইউএল গেমিংও কিন্তু একটা ইউটিউবার প্লাস টিকটক, সো তার টিকটক আইডিটা আমি নিচে মেনশন করেছি, তোমরা যা চাইলে তারা উড়াদুরা ফলো করতে পারো। আর ও কিন্তু করা লেভেলের একটা জোন পুষার, আমার ফলোয়ার সাবস্ক্রাইবার সবই কিন্তু আর বেশি। বাট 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 যখনই দেখছি যে চারটার বেশি সুপার মিটি ব্যাগে নেওয়া যায় না, তার জন্য কিন্তু আমরা টিপস অ্যান্ড ট্রিক্স বের করার জন্য দুজনে একসাথে ভিডিও বানা স্টার্ট করি। আর ধর এদিক দিয়ে কিন্তু ফাইনালি টিপস অ্যান্ড ট্রিক্স বের করে ফেলছে। আর ধর কোন জোন, এই জন্য কিন্তু আমি এই জায়গায় একবার করে সুপার মিটি রাইখা গেছি। আর ধর জোন পুশটা দেখো, মানে আগের মতো জোন পুশ দেওয়া মানে অত ইজি না, এখন কিন্তু জোন পুশ দেওয়া অনেকটাই কঠিন হয়ে গেছে। বাট এই দিক দিয়ে কিন্তু আমি দেখো কি পরিমাণ রিভাইভটাও তারে দিলাম। আর দেখো এই দিক দিয়ে মানে আমরা করছি কি, আগে টোকেন বুলাইছি, দুইজনে মিলে টোকেন বুলাইছি, টোকেন মোকেন বুলাই কিন্তু সুপার মেটি বের করে সাইড দিয়ে সাইড করে বেন্ডিং এর গোড়ায় রাইখে গেছে। আর রাইখে যায় কিন্তু এতগুলা সুপার মেটি পাইছি। এন্ড একটা জোন পুষারে কিন্তু এইভাবে জোন পুশ দেওয়া কষ্ট হয়ে যাবে, দুইটা জোন পুষার হলে ভালো হবো। আর এই দিক দিয়ে দাও মানে একটা জোন পুষার জোন পুশ দেওয়া যাবো না এমনটা না, একটা জোন পুষারও জোন পুশ দেওয়া যাবো, কিন্তু ওইটা কি করা লাগবো, বেন্ডিং এ কিন্তু একটা ইয়ে পাওয়া যায়, ওটার নাম কি আমি ভুলে গেছি। সো ওইটা মারলে মানে দেখা যায় যে সেফ জোন কোন দিক ফেলাবো, 300 টোকেন করে তোমরা বেন্ডিং এ যাও, ওইটা মাইরা নেবা, ওইটা মারলে সেফ জোন দেখাবো কোন দিক, আর ওই বেন্ডিংটা যেটার কাছাকাছি সেফ জোনের কাছাকাছি থাকবো ওই জায়গায় যায় তোমরা আগে সুপার মেডি রাখবা। তো আজকে প্রথম দিন তো আমি আরো দুই একদিন ট্রাই করি, তারপরে তোমাদের আরো করা লেভেলের জোন পোস্টটা দেখাইতেছি। সো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। সবাই উড়াদুরা ফলো টলো রিপোস্ট টিপোস্ট করো।